আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে এই সিম্পল এমব্রয়ডারিটির ড্রয়িং এবং সেলাই টিউটোরিয়াল শেয়ার করব। প্রথমে এই ড্রয়িংটা আপনাদের সাথে শেয়ার করছি।
এখানে আমি কলারের মধ্যে প্রথমে তিনটা সার্কেল এঁকে নিয়েছি এবং তারপরে সার্কেলের দুই পাশে আমি কিছু লতাপাতা দিয়েছি এবং মাঝের দিকে দুইটা করে পাতা দিয়ে দিয়েছি। তো এভাবে ডাল এবং পাতা আঁকার পরে প্রত্যেকটা সার্কেলকে আমি পাঁচটা ভাগে ভাগ করে দিয়েছি।
ড্রয়িং করা কমপ্লিট, এখন সেলাই করার পালা। এর জন্য সার্কেলের মিডল পয়েন্ট থেকে সুই সুতা তুলে নিয়ে এখানে যে সার্কেলটাকে পাঁচটা ভাগে ভাগ করেছি সেই পাঁচটা লাইনের ভেতরে পাঁচটা সেলাই করে নিতে হবে। পাঁচটা সেলাই করা হয়ে গেলে মিডল পয়েন্টের যে কোনো এক পাশ থেকে সুতাটাকে তুলে নিয়ে একটি সুতার উপর দিক দিয়ে পরবর্তী সুতার নিচ দিক দিয়ে সুতাটাকে ঘুরিয়ে নিতে হবে। তার পরবর্তী সুতার উপরে তার পরবর্তী সুতার নিচের দিক দিয়ে সুতাটাকে ঘুরিয়ে নিতে হবে। আবার তার পরবর্তী সুতার উপরে তার পরবর্তী সুতার নিচ দিক দিয়ে সুতাটাকে ঘুরিয়ে নিতে হবে। এইভাবে করে বারবার একটা সুতার উপরে একটা সুতার নিচের দিক দিয়ে এইভাবে করে সুতাটাকে ঘুরিয়ে নিতে হবে। এই ফুলটা করার জন্য আমি লাচ্ছি সুতা চার তার করে ব্যবহার করেছি। এই বেবি ড্রেসের কাপড়টা আমি এক কালার গজ কাপড় থেকে টাইডাই করে এরকম লুক দিয়েছি। টাইডাই করার টিউটোরিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুইটাতেই দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এভাবে করে সুতাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের গোলাপটা তৈরি করা হয়ে গেল। একইভাবে পরবর্তী দুইটি গোলাপও আমি সেলাই করে নিয়েছি। এখন পাতাটা সেলাই করার জন্য পাতার মাথা থেকে সুইটাকে তুলে নিয়ে নিচের দিকে গেঁথে একবার ডান পাশে তুলে নিলাম, তারপর আবার মাঝের দিকে গেঁথে বাম পাশে তুলে নিলাম, তারপর আবার মাঝের দিকে গেঁথে ডান পাশে তুলে নিলাম। এভাবে করে মাঝের দিক থেকে একবার ডান পাশে একবার বাম পাশে এভাবে করে সুতা তুলে নিয়ে পাতাটি সেলাই করে নিতে হবে। এখানে পাতার মধ্যে আমি ফিশবোন স্টিচ করে নিলাম। পাতাটা সেলাই করা হয়ে গেলে ডালটা সেলাই করে নিব। ডালের মধ্যে আমি ব্যাক স্টিচ করে নিয়েছি। আর এখানে পাতা এবং ডাল সেলাই করার জন্য আমি দুই তার সুতা ব্যবহার করেছি। এখানে ব্যাক স্টিচগুলো আমি একটু লম্বা লম্বা করে দিচ্ছি। আপনারা যারা হ্যান্ড এমব্রয়ডারিতে একেবারেই নতুন তাদের জন্য আমি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে হ্যান্ড এমব্রয়ডারির কিছু বেসিক সেলাই টিউটোরিয়াল শেয়ার করেছি, আর সেই ভিডিওতে আমি অনেক ভালো রেসপন্স পেয়েছি। আপনারা যারা একেবারেই নতুন তারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন, আশা করি আপনাদের উপকারে আসবে। তো এখানে একটা পাশে আমি যেভাবে করে পাতা এবং ডাল সেলাই করেছি একই রকম করে সবগুলো ডাল এবং পাতা সেলাই করে নিয়েছি। এখন ডালের মাথায় মাথায় আমি একটা করে ফ্রেঞ্চ not দিয়ে নিব। এখানে ফ্রেঞ্চ not দেওয়ার জন্য আমি চার তার সুতা ব্যবহার করেছি। আর ফ্রেঞ্চ not দেওয়ার জন্য ডালের মাথা থেকে সুতাটাকে নিয়ে সুতাটাকে একবার প্যাচ দিয়ে যেখান থেকে সুতাটাকে তুলেছি সেখানে নিচের দিকে সুইটাকে গেঁথে নিচের দিকে আস্তে করে সুতাটাকে টেনে নিতে হবে। এভাবে করে সবগুলো ডালের মাথায় আমি ফ্রেঞ্চ not করে নিব। তো সবগুলো ডালের মাথায় ফ্রেঞ্চ not করে তারপর ফিরে আসছি। তো আমি এখানে ফ্রেঞ্চ নটগুলো করে নিয়েছি। এখন এখানে যে তিনটা গোলাপ সেলাই করেছি সেই গোলাপগুলোর মাঝে মাঝে আমি পুঁতি সেলাই করে দিচ্ছি।
এখানে আমি দুইটা সাইজের পুঁতি ব্যবহার করছি। পুঁতিগুলো সেলাই করার জন্য এখানে আমি সাদা সুতা ব্যবহার করছি আর দুইটা সুতা ব্যবহার করছি। এখানে যেদিকে আমার ভালো লেগেছে আমি ছোট পুঁতি সেলাই করেছি, আবার যেদিকে ভালো লেগেছে আমি বড় পুঁতি সেলাই করেছি।
এই পুঁতিগুলো সেলাই করার পরে কিন্তু এমব্রয়ডারির লুকটা অনেক বেশি সুন্দর এসেছে।
তো এইভাবে করে আমি অপর পাশটাতেও পুঁতি দিয়ে সেলাই করে নিয়েছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও ভিডিও পেতে হলে
ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।